Hello viewer, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে একটি ইনফরমেশন টিপস শেয়ার করব। সেটা হচ্ছে যে যারা রাউটার কেনার কথা ভাবছেন বা যারা WiFi লাইন নেবেন বা নিছেন, তো তাদের জন্য আমি এই টিউটোরিয়ালটা শেয়ার করছি যে রাউটার কোন রাউটারটা আপনার জন্য বেটার হবে। আসলে রাউটার অনেক কোম্পানির রাউটারই পাওয়া যায়। তো আমি আজ আপনাদের সাথে টিপি লিঙ্কের বিষয়টা বলবো যে আমার বাসায় WiFi লাইন আছে। তো WiFi লাইনের এক নাম্বার আপনার শর্ত হচ্ছে যারা WiFi নেন অবশ্যই আপনার মোবাইলে যদি ইন্টারনেট ইউজ করতে যান আপনার রাউটার লাগবে। আর রাউটারের রেঞ্জ অনুযায়ী আপনার ভালো রাউটারের অনুযায়ী আপনার কি বলে স্পিড বেশি, আপনি যে কোনো রাউটারই কিনেন স্পিড একই পাবেন, কিন্তু এরিয়াটা থাকবে আপনার ধরেন আপনি টিপি লিঙ্ক রাউটারটা কিনলেন, আপনার 100 মিটার পর্যন্ত আপনি দূরত্ব পর্যন্ত ইন্টারনেট ব্যবহার করতে পারবেন, চারোদিক 100 মিটার। আর ধরেন একটা জায়গা দিয়ে বেশি আপনার ঘর বাড়ি, তো ওই সাইডটার মধ্যে একটু কম পাবেন। টিপি লিঙ্ক আপনার হচ্ছে যে এরিয়া বেসিক আপনার 100 মিটার চারোদিক দিয়ে আপনার ধরেন রাউটারটা আপনার বাসার মাঝখানে, তো চারোদিক দিয়ে 100 মিটার করে আপনার পুরাটা এরিয়া পাবে। আর টিপি লিঙ্ক হচ্ছে যে আপনার সবচেয়ে জনপ্রিয় রাউটার বলা যায়। আপনার টিপি লিঙ্কের মধ্যে আপনার কয়েকটা আপনার ইয়া আছে, মডেল আছে। তো একটা হচ্ছে যে 1300 টাকার সবচেয়ে কম দামে 1300 থেকে 1500 টাকা নিবে আপনি ঢাকা থেকে কিনলে। তো সেটা যদি কিনতে চান আমি বলবো আপনি সেটা কিনতে পারেন কম দামের মধ্যে। টিপি লিঙ্কের মডেলটা আমার মনে নেই, আমার যে বাসায় যেটা আছে আমার বাসাটার মডেল খেয়াল নাই। তো আপনার আমি কিনছিলাম 1300 টাকা দিয়ে। এটা আপনার আর মানে বেশি দামের শেষ নাই, আপনি চাইলে 26,000 টাকা পর্যন্ত রাউটার আছে, সেটা অবশ্য অনেক দূর পর্যন্ত রেঞ্জ পায়। তো টিপি লিঙ্ক কেউ যদি কিনতে চান তো টিপি লিঙ্ক কিনতে পারেন। টিপি লিঙ্কের রেঞ্জটা 100 মিটার, 100 মিটার দূর আপনার যাবে না। আর স্পিড আপনার রাউটারের ওপরে না, স্পিড হচ্ছে আপনার লাইনের ওপরে, আপনি কত এমবিপিএস স্পিডে নেবেন সেটা হচ্ছে আপনার বড় কথা। আপনি যেই কোনো রাউটারই কিনেন না কেন আপনার স্পিডটা আপনার যেটা সেট করে দেওয়া সেটাই পাবেন। তো বুঝতে পারছেন আশা করি এই বিষয়টা। আর টিপি লিঙ্ক আপনার সবচেয়ে সহজ সেট আপ করা, টিপি লিঙ্ককে যে কেউ সেট আপ করে দিতে পারে। আপনার অন্য অন্য যে রাউটারগুলো আছে একটু ঝামেলা হয়। আর টিপি লিঙ্কের ওয়েবসাইটে গেলে আপনি খুব সুন্দরভাবে আপনি পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন এবং নানান বিষয়গুলা দেখা যায় যে আপনার ইউজার নেম পাসওয়ার্ড এগুলো একটু বা ইয়ার মধ্যে খুব প্রয়োজন হয় আপনার WiFi লাইনের, কারণ দেখা যায় পাসওয়ার্ড কয়দিন পর পর চেঞ্জ করতে হয়। তো সেই কারণে টিপি লিঙ্ক আমি বলবো বেস্ট, একদম সহজেই যে কেউ আপনাকে সেট আপ করে দিতে পারে, সেট আপ করে দিতে পারবে আপনার। আবার আপনি চাইলে কি বলে ইউটিউব থেকে হেল্প নিতে পারেন। টিপি লিঙ্ক পাসওয়ার্ড চেঞ্জ লিখলে আপনি পেয়ে যাবেন, ইউটিউবের ভিডিওগুলো আপনাকে দেখাই দিবে খুব সহজ। আপনি চাইলে ওই টিউটোরিয়ালগুলো দেখতে পারেন। এবং আমি সাজেস্ট করব যে ভালো মানের যদি আর একটু ভালো রেঞ্জের কিনতে চান তাহলে আপনার এর থেকেও ভালো কিছু আছে 2300 টাকা দামের, ওইগুলো কিনতে পারেন, একটু দূর পর্যন্ত আপনি ব্যবহার করতে পারবেন। মডেল অনেকগুলো মডেল আছে, আমি বলে শেষ করতে পারবো না। আপনি দেখে কারো সাজেস্ট নিয়ে এবং আপনি যখন কিনতে যাবেন তখন গেলে আপনাকে বলবে যে এতটুকু পর্যন্ত এরিয়া পাবে, আপনাকে দেখে শুনে কিনতে হবে। এবং সেই মডেলটা সম্পর্কে জানতে চাইলে আপনি ইন্টারনেটে সার্চ করে জেনে নেবেন। তো আমি আপনাদের সাথে এই ধারণাটা দিলাম, আশা করি আপনাদের কাজে দিবে। কারণ এটা তেমন কোনো ইম্পর্টেন্ট টিপস না, তারপরেও যারা WiFi লাইন নেবেন ভাবছেন তো তাদের জন্য কাজে দিতে পারে। তো টিপি লিঙ্কেরটা কিনলে 1300 টাকার বেশি দিয়ে কিনবেন না, ঢাকা থেকে কিনতে পারেন। আর আপনার লোকাল এরিয়াতে আপনি 1600 টাকা বা 1700 টাকা নিবে, তো এটা কিনতে পারেন। তো আশা করি বুঝতে পারছেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে শেয়ার করবেন, আমি সবসময় বলি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।